আল্লাহরে বলবো, আল্লাহ পরজন্মে যদি সালমান ভাইরে পাই, এমন একটা মানুষকে কখনো আমার কাছ থেকে দূরে নিও না, নিলে আমারও সহ নিও। এটাই আমি সালমান ভাইরে ছাড়তে চাই না।
এতদিন হয়তো সালমান শাহ বেঁচে থাকলে গুলশানে বাড়ি পেতেন মতি। বলছিলাম এফডিসিতে প্রোডাকশন বয়ের Motiur Rohman মতির কথা। হয়তো তাকে প্রোডাকশন বয়ের কাজ করতে হতো না। নিয়তি অনেক কিছু বদলে দিতে পারে। হয়তো মতি এখন গুলশানের বাড়ির মালিক হয়ে থাকতেন, কিন্তু পরে আছেন এফডিসিতেই, করছেন এখনও প্রোডাকশনের কাজ। মতি বলেন, আমাকে সালমান শাহ খুব পছন্দ করত, যখন তখন কাছে ডেকে নিত। আমি গোসল করতাম কম, তিনি আমাকে জোর করে গোসল করিয়ে দিতেন, শরীর মুছিয়ে দিতেন।
গোসল করেছিল আমার ওই যে দেড় মহরের সময়, মানে 2 নম্বর ফ্লোরে আমি একটু নোংরা টাইপের করে, মানে খেলাধুলা করে, অনেক ছোটো ছিলাম তো, তখন খেলাধুলা করে সেটে ঢুকছি। সেটে ঢুকার পরে আমার ডাক দিছে, ডাক দিয়ে বলে শরীর এমন নোংরাকে সাবান দিয়া ডইলা গুছো করায়া টয়লা দেওয়া শরীর মুছায়া শরীর অলিবল দিয়ে রাখবি।
সালমান শাহর সাথে মতির ছিল দারুণ সখ্য। মাত্র ৫ বছর বয়সে এফডিসিতে পা রাখেন মতি। মতির এখন বয়স ৩৮। ঢাকায় মা, দুই বাচ্চা ও বউকে নিয়েই হাতিরঝিল এলাকায় থাকেন। এফডিসিতে মাসে তেমন কাজ না থাকায় সংসার চালাতে বেশ হিমশিম খেতে হচ্ছে তাকে। অথচ এই মতিকে সালমান শাহই তাকে গুলশানে বাড়ি করে দিতে চেয়েছিলেন, এমনটাই জানালেন মতি।
আমি যে একটা এতিম ছেলে, বাবা ছিল না, ওই ছোটোকালে আমার যে এতটুকু আদর করতো, আমি কখনো মানে বাবা নাই এমন অনুভব করতে পারিনি, সেটা সালমান ভাইয়ের থেকে পাইছি। আর সারা জীবন আমি চাইছি ভাই আপনার পাশে আমি থাকুন, আপনি আমার সাইডে যান না।
আমার প্রতি তার ছিল অসীম দরদ। শুটিংয়ের ফাঁকে ক্লান্ত হলে তিনি আমার পাশেই ঘুমিয়ে পড়তেন। এফডিসি থেকে বের হলেই চার রাস্তার মোড়ের কর্নারে একটি বাড়িতে ভাড়া থাকতেন। একবার জ্বরে আক্রান্ত হয়েছিলেন, ৩-৪ দিন বাসা থেকে বের হতে পারেননি। এফডিসিও যাওয়া হয়নি। সালমান শাহর সঙ্গেও তার দেখা হয়নি। সালমান শাহ কারো কাছ থেকে জানতে পারলেন মতি জ্বরে আক্রান্ত।
আমার জ্বর ছিল গায়ে অনেক রাত্রে, হ্যাঁ মানে জ্বর ছিল, 3-4 দিন আমি আসি নাই। মানুষের থেকে বাসার ঠিকানা নিয়ে এই যে বস্তি আছে না, যে আপনার এই হাতিরঝিল যে মোড়টা, তার পাশে ওই যে আলমগীর সাহেবের বিল্ডিং যেটা বলা হয়, তার পাশেই বস্তি ছিল। ওই বস্তিতে আমি থাকতাম। রাইতের 12টার দিকে সে জায়গায় গেছে, গিয়া দেখাইছে, দেখা মাথায় পানি দিয়া বলছে, তুই কি আমার জানাইছিস, কারো জানাইছিস?
সালমান সে সময় পিয়াসী ছবির শুটিং নিয়ে ব্যস্ত, কিন্তু তারপরেও রাতে মতির বাসায় সালমান হাজির। মতিকে রাগ দেখালেন, কেন তাকে জানানো হয়নি বিষয়টি। কারণ সালমানের কাছে মতি যখন যা চাইতো তখন তাই দিত। মতি বলেন, আমি সালমান ভাইয়ের সঙ্গে ১০ থেকে ১২টি সিনেমায় প্রোডাকশনে কাজ করেছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
আমারে মাথায় পানি দিয়া আমার মারে বললো দেখে রাখেন। আমার মারে 500 টাকার নোট দুইটা, তখন তো একটা কালো একটা 500 টাকার নোট ছিল, দুইটা 500 টাকার নোট দিয়েছে।
কালকে অবশ্যই যাবি, দেখা করবি, এই কথা বললে আইছে। এটি তো স্মৃতি, এইগুলা তো সারা জীবন স্মৃতি।
সালমানকে এফডিসিতে সবাই পছন্দ করত জানিয়ে মতি বলেন, Motiur Rohman মতির মেয়ে মাদ্রাসায় পড়েন, ছেলের বয়স 2 বছর 3 মাস, স্ত্রী গৃহিণী, থাকেন মগবাজার নয়াটোলাতে। প্রোডাকশন বয়ের কাজ করে জীবন চলে যায়। মতি বলেন, আমি দেখতে মোটেও সুন্দর ছিলাম না, কাজের জন্য অপরিচ্ছন্ন থাকতেও হতো। এই পুকুরে নিজ হাতে গোসল করে দিতেন তিনি।
এখন তো আর কাজ কাম নাই, এই যে শর্ট ফিল্ম টর্ট ফিল্ম এগুলা করি, এই তাও তো নাই। না, আমি প্রোডাকশনেই কাজ করতাম, সেক্ষেত্রে আমার ভাইয়ের পছন্দ করতো বেশি। আউটডোরে গেলে বাইরের রুমেই থাকতাম। সেটা হলো সালমান ভাই বললে তো প্রোডাকশনের মতি জানি থাকে, সবাইরা বলতো, মানে এমনি তো আমরা সবাই আদর করতো।
নতুন প্রজন্মের কেউ খোঁজ না নিলেও মাঝে মাঝে চিত্রনায়ক রিয়াজ ও চিত্রনায়িকা shabnur মাঝে মাঝে মতির খোঁজ নিতেন, সেটিও এখন আর নেন না। তাই মতির এখন প্রয়াত নায়ক সালমান শাহর কাছে আকুল আবেদন, এ জন্মে হয়তো বেশি দিন থাকতে পারেনি মতি, তবে পরের জন্মে তাকে ছেড়ে দিতে নারাজ বলে কাঁদলেন মতি।
আল্লাহরে বলবো, আল্লাহ পরজন্মে যদি সালমান ভাইরে পাই, এমন একটা মানুষকে কখনো আমার কাছ থেকে দূরে নিও না, নিলে আমারও সহনীয়। এটাই আমি সালমান ভাইয়ের ছাড়তে চাই না, সালমান ভাইয়ের পাশে থাকতে চাই, এটাই কথা। আল্লাহর কাছে কথা হলো, আল্লাহ তার বেহেশত নসিব করো। পরজন্মে জানি আমি তার কাছে গিয়ে আমি বলতে পারি, ভাইয়া আমি আপনার কাছে আইছি, আপনার কাছেই থাকতে চাই।
Sabbir Hossain, Sonali news.